আসসালামু আলাইকুম, it's me about M H Antor with again new vlog video. Guys, রমজানের খুব সন্নিকটে দাঁড়িয়ে আছি, তাই অনেকদিন থেকে ভাবতেছিলাম একটা ট্যুর দেওয়া প্রয়োজন। That's why নতুন একটা ট্যুরের প্ল্যান করে আমি আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আমি এখন যাব হচ্ছে কোথায়? উত্তর ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার দুর্গাপুরের বিরিশিরিতে। সেখানে কি আছে সেটাই আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। সেখানে আছে প্রাচীন ঐতিহ্যবাহী চিনিমাটির পাহাড় এবং সাদামাটির পাহাড় এবং প্রাকৃতির অপরূপ সৌন্দর্যের লীলাভূমি, সব কিছুই তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। এবং বিভিন্ন বিভাগে আমি হচ্ছে ট্যুর দিয়ে থাকি, বিভিন্ন জায়গায় অলমোস্ট সবগুলো বিভাগে আমার ট্যুর দেওয়া হয়েছে, বাট হচ্ছে নিজের বিভাগ অর্থাৎ ময়মনসিংহের আমি এখনও অনেক কিছুই এক্সপ্লোর করতে পারি নাই, যেটা আমার মাথায় আর ছিল না যে হচ্ছে নিজের বিভাগকেও তুলে ধরার চেষ্টা করবো। সেগুলো বিষয় নিয়ে আমি খুব ভাবার সময়ও পাই নাই। তো হঠাৎ করে আমার মাথায় চলে আসছে যে আমার বৃহত্তর ময়মনসিংহ বিভাগকে নিয়ে একটা ভিডিও বানানো উচিত। That's why আমি চলে যাচ্ছি আজকে নেত্রকোনা জেলার বিরিশিরিতে, অর্থাৎ দুর্গাপুরের বিরিশিরিতে চীনামাটির পাহাড় আর সাদামাটির পাহাড় সব কিছু তুলে ধরার চেষ্টা করব।
ময়মনসিংহ জংশনে রাত একটা পঁয়ত্রিশ মিনিটের হাওর এক্সপ্রেস ট্রেন ধরার জন্য অপেক্ষা করতে থাকি। বাংলাদেশ রেলওয়ের স্বাভাবিক রুটিন অর্থাৎ এক ঘন্টা লেট করে দুইটা পঁয়ত্রিশ মিনিটের ট্রেন চলে আসে ময়মনসিংহ স্টেশনে। অতঃপর তাড়াতাড়ি করে ট্রেনে উঠে যায় এবং রওনা দেয় নেত্রকোনার উদ্দেশ্যে। সূর্য উদয়ের কিছুক্ষণ আগে নেত্রকোনা স্টেশনে আমাদের নামিয়ে ট্রেন ছেড়ে যায় মোহনগঞ্জের উদ্দেশ্যে। এরপর অপেক্ষা করতে থাকি ভোরের আলো ফোটার জন্য। ভোরের আলো ফুটতেই সিএনজিতে করে রওনা দেই দুর্গাপুরের বিরিশিরির উদ্দেশ্যে। দুই পাশের পাহাড় এবং প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আর সুন্দর রাস্তা উপভোগ করতে করতে আমরা ছুটে চলেছি দুর্গাপুরের বিরিশিরিতে। সীমান্ত ঘেঁষা রাস্তা এবং দুই সাইডের পাহাড় এবং প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আপনার চোখ জুড়িয়ে যেতে বাধ্য করবে। প্রকৃতির লীলাভূমি আর সুন্দর রাস্তার সুন্দর জার্নি এনজয় করতে করতে চলে আসি দুর্গাপুরের বিরিশিরিতে।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে এখন চলে এসেছি আমি দুর্গাপুরের বিরিশিরিতে। আর আমি আছি হচ্ছে আমার পেছনে সেই রিসোর্টটাতে। এটা এই রিসোর্টের নাম হচ্ছে সাদামাটির রিসোর্ট। বাট আনফর্চুনেটলি আমি রিসোর্টে এসে পৌঁছে ফ্রেশ হয়ে যখন বের হয়েছি সাদামাটির পাহাড়ে বা চীনামাটির পাহাড়ে যাওয়ার জন্য, ঠিক সে সময়ই ঝিরিঝিরি করে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে।
যখন বৃষ্টি থেমে গেছে তখন দিনের অর্ধেকটা সময় কেটে গেছে, তাই আমার মাথায় ঘুরছিল আমার আরেকটা দিন এখানে স্টে করতে হবে। তারপরেও দিনের বাকি সময়টা আমি ওয়েস্ট না করে চলে আসি সাদামাটির পাহাড়, চীনামাটির পাহাড়ে। সাদামাটি আর চীনামাটির পাহাড় থেকে আমার রিসোর্ট খুবই কাছে ছিল, পাঁচ মিনিটের দূরত্বে ছিল। বৃষ্টির কারণে চীনামাটির পাহাড়, সাদামাটির পাহাড় এবং ব্লু ওয়াটার লেক সবগুলা বিষয় আমি এক্সপ্লোর করতে পারিনি, তাই এই ভিডিওটা আমি অসমাপ্তই রেখে দিচ্ছি। তবে এই সিরিজের শেষ ব্লকে সাদামাটির পাহাড়, চীনামাটির পাহাড় এবং ব্লু ওয়াটার লেক তিনটা বিষয় আমি খুব সুন্দরভাবে এক্সপ্লোর করার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিওতে কিভাবে আপনারা ঢাকা থেকে দুর্গাপুরের বিরিশিরিতে আসবেন সে বিষয়ে এক্সপ্লেন করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।